আপনি কি ভীষণ শীত কাতুরে? অল্প ঠান্ডাতেও ঠক ঠক করে কেঁপে ওঠে সারা শরীর? সাবধান, আপনি অজান্তেই এই রোগে আক্রান্ত নন তো? কেন সবার থেকে বেশি শীত করে আপনার? কারণটা জানলে আঁতকে উঠবে। শীত তো পড়ে গিয়েছে, আর সেই সঙ্গে ক্যালেন্ডারে এখন ডিসেম্বর মাস, তাই ঠান্ডা যে একটু বেশি কনকনে হবে তা সকলেরই জানা। কিন্তু কিছু কিছু মানুষ আছেন যাদের শীত একটু বেশি করে, তাই শীত পড়া মাত্রই তাদের মুখ থেকে নানা ধরনের সমস্যার কথা বেরিয়ে আসে। তাছাড়া ঠান্ডা সহ্য করতে না পারা এই মানুষগুলোকে নিয়ে বারবার হাসি ঠাট্টা হয়ে থাকে, এমনকি তাদের নিয়ে গোপনে নানা কথাও বলা হয়। তাছাড়া তাদের শীত কাতুরে বলে দাগিয়ে দেওয়া হয়। কিন্তু জানেন কি, এমনটা কোনো শারীরিক সমস্যার লক্ষণ হতে পারে। তাই এই নিয়ে হাসি ঠাট্টা না করে বরং দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। বেশি শীত লাগার কারণ কি? Low blood pressure. শরীরে রক্ত চলাচল ঠিক মতন হলে উষ্ণতা বাড়ে, কিন্তু লো প্রেশার থাকা মানুষগুলোর শরীর গরম হয় না, তাই তাদের ঠান্ডা লাগতে পারে। এই মানুষগুলো সাধারণের তুলনায় বেশি শীত অনুভব করে। তাছাড়া মাথা ঘোরা, মাথায় হালকা লাগার মতন নানান রকমের সমস্যা দেখা যায়। তাই এবার ঠান্ডা লাগলে অবশ্যই লো প্রেশারের চিকিৎসা করাতে হবে। থাইরয়েড গ্ল্যান্ড থেকে কম পরিমাণে হরমোন বেরোলে তাকে হাইপোথাইরয়েড বলা হয়। এই অসুখে আক্রান্ত মহিলারা বেশি হন। এই রোগের লক্ষণ হলো চুল পড়া, মোটা হয়ে যাওয়া, গলা ফুলে যাওয়া, হার্ট রেট কমে যাওয়া, গায়ে হাতে পায়ে ব্যথা ইত্যাদি। সেই সাথে এই রোগীদের ঠান্ডাও লাগে বেশি, এমনকি তাদের গরমে শীতের অনুভব হয়। তাই এই অসুখ নিয়ে প্রথমে সতর্ক হওয়া প্রয়োজন, অন্যথায় জটিলতা বাড়তে পারে। অ্যাড্রেনাল গ্রন্থি থেকে আপৎকালীন হরমোন বের হয়, তবে এডিসনস ডিজিজ হলে এই হরমোন কম বের হয়। এই পরিস্থিতিতে ঠান্ডা লাগে খুব, তাই খুব ঠান্ডা লাগা মানুষগুলোকে সতর্ক হতে হবে এবং যত দ্রুত সম্ভব রোগ নির্ণয় করে ব্যবস্থা করতে হবে, তবেই ভালোভাবে সুস্থ থাকা যাবে। এছাড়া খাবারের প্রতি অনীহা সৃষ্টি হলে শরীরে চর্বির অভাব হয় এবং ঠান্ডা বেশি অনুভূত হয়। আবার মস্তিষ্কে হাইপোথ্যালামাস শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণকারী হরমোন তৈরি করে। এক্ষেত্রে সমস্যা হলেও ঠান্ডা অনুভূতি বৃদ্ধি পায়। যদিও ঠান্ডা অতিরিক্ত অনুভব করা সাধারণত কোনো রোগ নয়, তবে এটি কিছু স্বাস্থ্য সমস্যা যেমন অ্যানিমিয়া, ফাইব্রোমায়ালজিয়া বা অ্যানোরেক্সিয়া থেকে হতে পারে। এই সমস্যাগুলো শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে বাধা সৃষ্টি করতে পারে এবং অনেক সময় দীর্ঘস্থায়ী শীত অনুভবের কারণ হয়ে দাঁড়ায়। বিশেষজ্ঞদের দাবি, শরীরে প্রয়োজনীয় পুষ্টি ও ভিটামিনের অভাবে অতিরিক্ত ঠান্ডা অনুভব হতে পারে। বিশেষ করে ভিটামিন বি টুয়েলভের অভাব ঠান্ডার অনুভূতি বাড়িয়ে দিতে পারে, কারণ এটি রক্তকণিকার উৎপাদন এবং অক্সিজেন পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রসঙ্গত, অন্যরা যেখানে আরামে বসে রয়েছেন সেখানে যদি খুব শীত করে বা গরমেও ঠান্ডা লাগে, তাহলে এই পরিস্থিতিতে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এতে রোগ থেকে মুক্তি মিলতে পারে, নয়তো অজান্তেই সেই রোগ হয়ে উঠতে পারে গুরুতর কোনো অসুখ। Bureau report, live Bharat.